দেখে ফেললাম Delhi Crime Season 3 Netflix চলে এসেছে। কেমন হলো সেই কাজটা? Welcome to Cinegyani, আমি সৌভিক। আজকে দেখো Delhi Crime Season 3 review, let's start. তো এখানে প্রিমাইসে যেটা দেখতে পাচ্ছি যে এখানে শুধু দুটো ট্র্যাক চলছে প্যারালালি আর কি। একটা হচ্ছে শেফালি শাহ, যার এবারে ভর্তি হয়েছে চতুর্বেদী আর পোস্ট হয়েছে নর্থ ইস্টের দিকে, এবং একদিন সেখানে সে একটা কন্টেনার পাচ্ছে যেখানে সে কিছু মেয়েদের দেখতে পাচ্ছে, বোঝা যাচ্ছে যে এই মেয়েগুলোকে চোরা পাচার করা হচ্ছিলো আর কি, ঠিক আছে, মানে উমেন ট্রাফিকিং করা হচ্ছিলো। এবং সেখান থেকে উঠে আসছে হচ্ছে বড় দিদির নাম, যে চরিত্র এখানে প্লে করেছেন হুমা কুরেশি। তো এবারে এই ভারতী চতুর্বেদী এই কেসে কীভাবে ট্র্যাক ডাউন করছে, ইনভেস্টিগেট করছে, এটা হচ্ছে একটা প্রেমাইস, একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে যে অন্য দিল্লিতে দেখতে পাচ্ছি রাসিকা দুগ্গল, সেও একটা কেস ইনভেস্টিগেট করছে। এইবার এই দুটো কেস সেই মানে একে অপরের সাথে কানেক্টেড কিনা, এটাই হচ্ছে প্রেমাইস। এতে জানতে হলে আপনার সিরিজটা Netflix এ দেখে নিতে হবে। টোটাল রয়েছে 6টা এপিসোড, ডিউরেশন হচ্ছে 35 থেকে 55 মিনিটের মধ্যে। এবারে কি ভালো দিক কি খারাপ দিক রয়েছে, আমার যে সিরিজটার মধ্যে বেশ কিছু ভালো দিক রয়েছে, বেশ কিছু এবং কিছু খারাপ দিক রয়েছে আর কি। কী কী ভালো দিক রয়েছে? ভালো দিক হচ্ছে যে প্রথম কথা যে সিরিজটা মানে আস্তে আস্তে করে ওপরের দিকে ওঠে আর কি, ঠিক আছে। যত সিরিজটা এগোতে থাকে সেটা আপনাকে কিন্তু এনগেজ করে নেয়। দেখুন গল্পটা যেটা সেটা কিন্তু একদম স্ট্রেট ফরওয়ার্ড একটা রুটিন একটা গল্প, ঠিক আছে। গল্পের মধ্যে আপনি যদি খুব নতুনত্ব অভিনবত্ব খুঁজেন তা সেটা কিন্তু পাবেন না, ঠিক আছে। রুটিন গল্প হলো, মেন হচ্ছে প্রেজেন্টেশন। এই যে সোসাইটির একটা চিন্তাধারা বা তার সাথে সাথে এই যে সেক্স ট্রাফিকিং বা যে নারী পাচার, ঠিক আছে, এই যে বিষয়পত্রগুলো, এগুলো তো একটা প্রচণ্ড হার্ট প্রচণ্ড একটা হরিফাইং একটা ব্যাপার। তো সেই জিনিসটা যেভাবে ডিরেক্টর বা মেকার যেভাবে দেখিয়েছে বা যেরকম এখানে কিছু হার্টের কিছু জিনিসপত্র উঠে আসে, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনি কিন্তু হন্ট কিন্তু করবে, ঠিক আছে। প্রেজেন্টেশন কিন্তু ভীষণই ভালো। নেক্সট হচ্ছে যে সিরিজটার মধ্যে লাস্ট 15 মিনিটটা কিন্তু দুর্দান্ত, ভীষণ ভালো, মানে এবং সেটা যেমন ওটা শেষ হচ্ছে একটা মানে কোথাটা ওপেনের ইয়ে করে আর কি, একটা হার্ট শেষ হচ্ছে, সেটা কিন্তু আপনাকে কিন্তু কোথাও গিয়ে ভাবাবে আর কি। রাইটিংয়ের কাছে কিন্তু বলবো যে যথেষ্ট ভালো হয়েছে, ঠিক আছে, মানে এই পোর্শনের ক্ষেত্রে আমি বলছি যে জিনিসগুলোকে তারা মানে তুলে এনেছে আর কি। নেক্সট সিরিজটার মধ্যে প্রত্যেকের পারফরমেন্স, এখানে শেফালি শাহ ভারতী চতুর্বেদী চরিত্রে খুবই ভালো, উনি ক্যারেক্টার দারুণভাবে পোর্ট্রে করেন, সেটা বরাবর করে এসেছেন আর কি, মানে তিন সিজন জুড়ে বলছে আর কি। এছাড়া রাজেশ তেলাং বলি, রাসিকা দুগ্গাল বলি, হুমা কুরেশি সেখানে ভালো কাজ করেছে, ঠিক আছে। এছাড়া ছোটো চরিত্রে সায়নী গুপ্তা বলি বা মিতা বশিষ্ঠ বলি, তারা কিন্তু বললো এখানে ছোটো চরিত্রে তারা কিন্তু বললে ভালো কাজ করেছে, ঠিক আছে। তাদের ক্যারেক্টার কিন্তু সমাধান সেটা আমি পরে আমি আসছি নেগেটিভ দিকে, কিন্তু তারা কিন্তু তাদের জায়গায় ভালো কাজ কিন্তু করেছে আর কি। সিরিজটা টেকনিক্যালি বলবো যথেষ্ট ভালো, বেশ ওয়েল মেড, ক্যামেরার কাজ বলুন, তারপরে মেকিং, সেগুলো কিন্তু মধ্যে একটা কিন্তু ইন্টারন্যাশনাল ছাপ কিন্তু আপনি পাবেন, ওকে, সেটা কিন্তু অবশ্যই বেশ ভালো। সিরিজটার যে এসেন্স সেটা কিন্তু টেকনিক্যাল অ্যাসপেক্ট কিন্তু এনহ্যান্স করতে কিন্তু সক্ষম হয়, সফল হয় আর কি। তো সিরিজের মধ্যে এগুলো ছিল হচ্ছে পজিটিভ দিক। হচ্ছে নেগেটিভ দিক যদি আসি, নেগেটিভ দিক হচ্ছে এই সিরিজটা মানে বেসিক্যালি হয়ে গেছে হচ্ছে একটা প্লট সেন্ট্রিক কাজ, এবং মানে এক এক সময় সেটা দেখলে মনে হবে যে আপনি একটা রুটিন, একটা রেগুলার যে কমার্শিয়াল সিনেমা হয় সেটাই আপনি দেখছেন, জাস্ট একটা ওয়েব সিরিজ ফরম্যাটে, এরকম কোথাকার ফিল হবে। এবার ব্যাপারটা কী হয়েছে যে এই প্লট সেন্ট্রিক হওয়ার ফলে কী হয়ে গেছে, সিরিজটা ক্যারেক্টার রাইটিংগুলো না খুব একটা ভালো করে হয়নি, ঠিক আছে। স্পেশাল আমি বলবো যেখানে অ্যান্টাগনিস্টের দিকগুলো, হুমা কুরেশির যে ক্যারেক্টারটা, হুমা কুরেশির ক্যারেক্টারটা কী হচ্ছে, মানে ও একটা ফিলোসফি বিশ্বাস, যেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, ঠিক আছে। এবার কি হচ্ছে, ওর যে ব্যাকস্টোরিটা আসছে, ঠিক আছে, সেই ব্যাকস্টোরিটা না ওটা জাস্ট ও মুখে মুখে বোঝায়, সেটা যেখানে আমরা না ওর যে দিকটা সেটা আমরা ফিল করতেই পারছি না। ব্যাপারটা কি হচ্ছে, এখানে আমি দেখবেন সিরিজটা না বহু ক্ষেত্রে লোকেশন লোকেশন মুভ করতে থাকে, যেটা ধরুন একটা কমার্শিয়াল সিনেমাতে যেটা হয়ে থাকে আর কি, মুভ করতে থাকে। তো এইখানটাতে ডেভেলপমেন্টের দরকার ছিল, এটা আমার মনে হয়েছে, ঠিক আছে, এটা একটা হয়ে গেছে। যার ফলে কি হচ্ছে, হুমা কুরেশির দিকটা না আমরা ভালো করে ফিল করতেই পারছি না যে সে কেন এরকম করছে, তার উদ্দেশ্যটা কী, তার মোটিভটা কী, সেটা ভালো করে ফিল করতে, জাস্ট কারণ সে তার ব্যাকস্টোরি মুখে মুখে বলছে না, আমরা তো দেখতে পাচ্ছি না কিছু আর কি। তারপরে হচ্ছে ধরুন এই যে সায়নী গুপ্তা, মিতা বশিষ্ঠ, এটা কিন্তু খুব ভালো অভিনেত্রী, কিন্তু এদের ক্যারেক্টারগুলো পুরো ওয়েল রিটার্ন নয়। ইভেন হুমা কুরেশির ক্যারেক্টার ওয়েল রিটার্ন সেটা কিন্তু বলা যায় না আর কি। ক্যারেক্টারটা একটা মানে খুব ডেডলি ক্যারেক্টার হতে পারতো, সেটা হতে পারে না, কারণ ক্যারেক্টার writing টা একটু দুর্বল। হ্যাঁ, হুমা কুরেশি বলুন, মিতা বশিষ্ঠ বলুন, বা ধরুন সায়নী গুপ্তা, এরা অভিনয় জিনিসটাকে পুল অফ করে দিচ্ছে, বাট ক্যারেক্টারের মধ্যে কিন্তু ফ্লস কিন্তু ক্যারেক্টারগুলো কিন্তু ভালো করে কিন্তু লেখা নয় আর কি, ঠিক আছে। তো এইগুলোর দিকে একটু ফোকাস একটু করতে হতো আর কি। মানে মেনলি ব্যাপারটা হয়ে গেছে কি যে মানে ওই হিরো ভিলেন টাসেল কনফ্লিক্টের মধ্যে ব্যাপারটা কোথাও গিয়ে রয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই এই যে উমেন ট্রাফিকিং বা সেক্স র্যাকেট এই ব্যাপারটা সেটা খুব হার্টিং করে দেখে, সেটা অবশ্যই আমি এগ্রি করছি, আবারও বলছি, কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু ফোকাস করা কিন্তু আরও বেশি করে কিন্তু উচিত ছিল আমার মনে হয়েছে। হ্যাঁ, এবার দেখুন একটা জিনিস, এই যে আমি দেখতে পাচ্ছি অনেকেই কম্পারিজন করছে যে ওয়ানের মতো হয়নি। দেখুন ব্যাপার হচ্ছে যে যদি আপনি ওয়ানের সাথে তুলনা করতে যান তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে সিজন 3 এর ধারে পাশে, ওয়ানের ধারে পাশেও আসে না, 2ও আসে না, 3ও আসে না, ঠিক আছে। কিন্তু আমি বলবো স্ট্যান্ডার্ড হিসেবে কাজটা কিন্তু একটা বেশ ভালো কাজ হয়েছে। হ্যাঁ, আমার ক্ষেত্রে আমি যদি বলি পার্সোনালি ওয়ানের ধারে পাশে আমার লাগেনি, কিন্তু আমার 2 এর থেকে কোথাও আমার একটু বেটার লেগেছে আর কি। আমার কোথাও এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। দেখুন ওয়ানের ক্ষেত্রে কী ছিল, ওখানে লেয়ার বা ওখানে নুয়ান্সটা অনেক বেশি ছিল। ওখানে মেন যেটা ছিল যে ওখানে হচ্ছে ওদের মানে যাদেরকে অ্যারেস্ট করে আর কি টিমটা আর কি, ওটা দিল্লির মধ্যে ছিল, নির্ভয়া কেস ছিল, যেটার প্রচণ্ড হার্টের কেস ছিল সত্যি ঘটনাটা। তো ওখানে এটা ছিল যাদেরকে মানে শেফালি শাহ বা তাদের টিমটা ধরছে, তাদের কিন্তু ভিলেন দেখানো ছিল যে সোসাইটির যে মানে একটা যে মাইন্ড, যেটাকে বলে সোচ, চিন্তাধারা, সেটাই ছিল হচ্ছে মেন ভিলেন, ঠিক আছে। ওখানে লেয়ার, ওখানে নুয়ান্সটা অনেক বেশি ছিল, ঠিক আছে। দিল্লি সিজন 1 এমনি এমনি কিন্তু এমি কিন্তু পায়নি, তার পিছনে পাওয়ার কারণ ছিল। এবার দেখুন, সবসময় যে এমি পাবে এরকম কোনো ব্যাপার নেই, বা ওয়ান স্টার ম্যাচ করতে পারলো না মানে সেটা খারাপ কাজ হয়ে গেলে, এটা কিন্তু কখনোই আমি কিন্তু অন্তত মনে করি না আর কি, ঠিক আছে। কারণ দেখুন, ওরকম কাজ একবারই হয়। দিল্লি ক্রাইম সিজন 1কে যদি কেউ বলে যে এটা ভারতবর্ষের সেরা কাজ, হ্যাঁ অবশ্যই বললে ভুল কিছু নেই, ঠিক আছে। হ্যাঁ হতে পারে তার সাথে অনেক কাজ হয়তো থাকতে পারে প্যারালালি আর কি, পঞ্চায়েত বলুন, ফ্যামিলি সেগুলো থাকতে পারে। দিল্লি ক্রাইম সিজন কিন্তু কখনোই কিন্তু মানে সবসময় কিন্তু এক নম্বরে কিন্তু থাকবে, ঠিক আছে, নিজে কিন্তু থাকবে না, কারণ ওই কাজটা ওটা রিয়াল একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের কাজে কিন্তু ছিল, ঠিক আছে। তাই বলে আমি এখন কম্পারিজন করতে বসবো না যে না ওয়ানের মতন না তাই জন্য খারাপ হয়ে গেলো, সেটা আসলে আমি কখনোই করবো না। আমার কাজটা আমি বলবো যে এটা আমার বেশ ভালো লেগেছে, ঠিক আছে, যথেষ্ট ভালো কাজ হয়েছে। ওয়ানের মতো নয়, আমি আবারও বলছি ওয়ানের ধারে পাশে আসে না, কিন্তু যথেষ্ট ভালো কাজ হয়েছে। কাজটা আপনারা অবশ্যই দেখুন। আমি এটাকে রেট করছি 8 out of 10। এই ছিল আমার রিভিউ দিল্লি ক্রাইম সিজন 3কে কেন্দ্র করে। যারা দেখেননি আবারও বলছি দেখুন, ভালো লাগবে, বেশ ভালো লাগবে, এবং দেখে জানাবেন আপনাদের ওপিনিয়ন, আপনাদের কীরকম লাগলো। আর যাদের দেখা হয়ে গেছে, যারা দেখে ফেলেছেন, আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনাদের সব কমেন্টের উত্তর আমি অবশ্যই অবশ্যই দেব। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, দেখা যাচ্ছে আপনার সঙ্গে সুন্দর ভালো সুস্থ থাকুন, ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।